না সমস্যা নাই কথা আচ্ছা তো বন্ধু তুই আস না কে এত দিলে আসে খাবার মারা মানে বুঝতেছি না তোর তালে থাকা লাগে মা যে খাবো মারা অনেক সুন্দর না বন্ধু হ্যাঁ বন্ধু অনেক সুন্দর সেই দেখা যায় সে বন্ধু বাড়িতে ফোন দেয় দেই বাড়ি থেকে আবার চিন্তা ভাবনা করবো নিয়ে

বোৰ গাছা আনলাম চাৰিশ টেহাই নে ভাবছিল যে এই টেহা দিয়া বইনী ফল ফল আনকি নিয়ম এইটো খুয়াই দিলো মানে ফল ফলনটো নিয়া যায় কিন্তু আমাৰতো